যে পাঁচটি কারণে মানুষ পাপে জড়ায়। পাপ মানে কথা, কাজে বা আচরণে ধর্মনীতি অমান্য করা। পাপ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা। পাপ এবং গুনাহ হচ্ছে সমার্থক বোধক। আরবিতে ইসমুন, জানবুন, মাসিয়াতুন শব্দগুলো পাপের অর্থে ব্যবহৃত হয়। নবী রাসূলরা সবাই ছিলেন নিষ্পাপ, ফুলের মতো পবিত্র। তাদের দ্বারা কখনো কোনো পাপ হয়নি। উম্মতকেও পাপ থেকে বেঁচে থাকার আদেশ করা হয়েছে, কিন্তু বাস্তবতা এর উল্টো। পাপের আঁধার থেকে উম্মত বেঁচে থাকেনি, কেউ তো বেঁচে থাকার চেষ্টাও করেনি, বরং পাপের পচা পথেই পা বাড়িয়েছে। সাধারণত পাঁচটি কারণে মানুষ পাপে জড়ায়। Today and Tomorrow চ্যানেলের আজকের পর্বে আমরা জানাবো সে কারণগুলো সম্পর্কে। প্রথমত, আমাকে কেউ দেখছে না, আমার পাপের কোনো প্রত্যক্ষদর্শী নেই। এই মানসিকতায় মানুষ পাপে জড়ায়, অন্যায় কাজে লিপ্ত হয়। কুরআনুল কারিমে এই মানসিকতাকে খণ্ডন করা হয়েছে শক্তভাবে। সূরা ফজরের চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই তোমার পালনকর্তা তোমার দিকে সতর্ক দৃষ্টি রাখেন। পর্যবেক্ষণ টাওয়ার থেকে মানুষের গতিবিধি যেমন নজরদারি করা হয়, তেমনিভাবে আল্লাহ তাআলা মানুষের প্রতিটি মুহূর্ত নজরদারি করেন। দ্বিতীয়ত, আমার এই কাজের কথা কে জানবে? কেউই এই পাপের ব্যাপারে অবগত হতে পারবে না। এই মানসিকতায় মানুষ অন্যায় অপকর্মে জড়ায়। কোরআনুল কারিম এই মানসিকতার জবাব দিয়েছে। সূরা মুমিনের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি চোরাই চোখের চাহনি এবং অন্তরে গোপন বিষয় সম্পর্কেও জানেন। তৃতীয়ত, মানুষ মনে করে আমি এক, আমার আশেপাশে কেউ নেই। এই ভাবনায় মানুষ পাপে জড়ায়। আল কোরআন মানুষের এই ভাবনাকেও ভুল বলে সাব্যস্ত করেছে। সূরা হাদিদের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথেই রয়েছেন এবং তোমরা যা করো তিনি তা দেখতে পান। চতুর্থত, পরিণতি সম্পর্কে মানুষের উদাসীনতা পাপে জড়ানোর অন্যতম কারণ। কত পাপই তো করি, এটা করলে এমন কি আর হবে, এমন অন্যায় তো অনেকেই করে, আমি করলে কি সমস্যা? এই খেয়ালি মানসিকতা এক ধরনের মানসিক বিধি। পাপের পরিণতি সম্পর্কে এমন মানসিকতার জবাব দিয়েছে আল কোরআন। সূরা হুদের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তার শাস্তি খুবই মারাত্মক এবং বড়ই কঠোর। সাময়িক মজা বা তৃপ্তি পেলেও পাপের পরিণাম হবে নজিরবিহীন। আল্লাহ তাআলা সূরা মায়েদার একশো পনেরো নম্বর আয়াতে বলেন, তোমাদের কেউ অবাধ্যচারী হলে আমি তাকে এমন শাস্তি দিব যা জগৎবাসীর কাউকে দেব না। পঞ্চমত, ভিত্তিহীন যুক্তি পাপের বড় কারণ। যুক্তি দেখিয়ে বলা হয় এটা কেন পাপ হবে, এত যুক্তিতে ধরে না। ইবলিস আল্লাহর আদেশের সামনে যুক্তি দিয়ে বলেছিল, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর আদমকে মাটি থেকে, অতএব আমি আদম থেকে উত্তম, তাকে সেজদা করব না। এমন যুক্তি দিয়ে সে জনমের তরে ধরা খেয়েছে, বিতাড়িত এবং অভিশপ্ত হয়েছে চিরজীবনের জন্য। অথচ সে ভাবেনি যে যিনি আগুন সৃষ্টি করেছেন তিনিই তো মাটি সৃষ্টি করেছেন।
এভাবে খোঁড়া যুক্তিতে মানুষ পাপের পথে পা বাড়ায়। আবার কেউ এই যুক্তিতে পাপ করে যে এমন কাজ তো অনেকেই করে, আমি করলে কি সমস্যা? এসব যুক্তি মূলত মানুষকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে নেয়। আল্লাহ তাআলা সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াতে বলেন, তুমি যদি জগতের অধিকাংশ মানুষের অনুসরণ করো তাহলে তারা তোমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে। তারা তো কেবল আন্দাজ অনুমান করে চলে। তার মানে আল্লাহ তাআলা পাপের অজুহাতগুলোর জবাব সুনির্দিষ্টভাবে কোরআনে ঘোষণা করে দিয়েছেন, যাতে করে মানুষ পাপের পথ থেকে মুক্তির পথে ফিরে আসতে পারে। পাপের সাময়িক মজা এবং তৃপ্তি যেন পরকালীন সাজার কারণ না হয়। আল্লাহ তাআলা আমাদের সেই বুঝ দান করুক।